Welcome friends once again. আমাদের Belpahari ট্রিপের আজকের সেকেন্ড ডে। এই সেকেন্ড ডেতে আমাদের সঙ্গে সত্য আছে। সত্য কালকেও আমাদের ঘুরিয়েছে, দারুণ ট্রিমেন্ডাসলি ঘুরিয়েছে। সত্য আবার আজকের স্টিয়ারিং ধরেছে, আবারও আজকের বেলপাহাড়ির জলে জঙ্গলে এবং পাহাড়ে আমাদেরকে নিয়ে যাবে। সত্য, আজকের আমরা কোথায় কোথায় যাব?
আজকে যাব, প্রথম যাব খান্দারানি, দিয়ে গারাসিনি পাহাড়, দিয়ে গোটা শিলা ইয়া কানাইশহর পাহাড়, না না, তারপরে তারাফেনী আর Ghagra dam.
হুম হুম বেশ, তারপরে আমাদের লাঞ্চ, লাঞ্চের পরে বেশ। আজকে আমাদের আর একটা কথা দর্শক বন্ধুদের জন্য আমি বলে দিই, আমাদের সত্য আমাদের ড্রাইভ করে নিয়ে যাচ্ছে বটে, কিন্তু সত্য সারাক্ষণ আমাদের সঙ্গে ঘুরছে, কিন্তু সত্য নিজেও পাহাড়ে ট্রেক করছে। সত্যকে আজকেও সত্য ট্রেক করছে, সত্য আজকে আমাদের সঙ্গে ট্রেক করবে তো? হ্যাঁ, সত্য খুব ইয়াং একজন ড্রাইভার এবং খুব জলি, খুব হাস্যোজ্জ্বল এবং সারাক্ষণই আমাদের সঙ্গে গল্পগুজব করছে। এবং আমি সত্যের নাম্বার আমাদের স্ক্রিনে দিয়ে দেবো। বেলপাহাড়িতে আসার আগে অবশ্যই আপনারা সত্যের সঙ্গে যোগাযোগ করবেন, সত্য সিং, ওর সঙ্গে যোগাযোগ করবেন। ওর মতো জলি ড্রাইভার খুব দ্বিতীয়টি এখানে পাওয়া যাবে না এবং আপনাদের বেড়ানোটা খুব এনজয়েবল হবে, খুব উপভোগ্য হয়ে যাবে। ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকুন। Belpahari ভ্রমণের দ্বিতীয় পর্বের প্রথম যে স্পটটা আমরা এসেছি সেটা খান্দারানি লেক। পাহাড়ে ঘেরা, জঙ্গলে ঘেরা, অত্যন্ত সুন্দর এবং চোখের আরামদায়ক একেবারে একটা লেক, দারুণ একটা লেক, মনকে উজাড় করে দেয়। আর এই লেক দেখবার পরে পরেই ঠিক এর একেবারে কাছে আমাদের দ্বিতীয় যে স্পটটায় আমরা চলে এসেছিলাম সেটা স্পষ্টত গডরাসিনী পাহাড়। এই গডরাসিনী পাহাড়ের কথা আমি আগেও বলেছি আমার প্রথম ভিডিওতে, গডরাসিনী পাহাড়ের কাছে যে হাট হয় সে কথাও বলেছি। এবং এই গডরাসিনী পাহাড়ের উপরে একটি আশ্রমও আছে, যদিও সেই আশ্রম সন্ধে এবং সকালবেলা ছাড়া খোলা পাওয়া যায় না এবং সেই টাইমটা ম্যাচ করা খুবই মুশকিল ভিজিটারদের কাছে। যাই হোক, আমরা গডরাসিনী পাহাড়ে ট্রেক করেছি এবং গডরাসিনী পাহাড় ট্রেক করবার পর আমরা লাল মাটির রাস্তা ধরে চলে যাচ্ছি আমাদের সবচেয়ে আজকের দিনের একেবারে অফবিট একটা ডেস্টিনেশন, সেটা হচ্ছে কানাইশোর পাহাড়। আজকের Belpahari ভ্রমণের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের তৃতীয় স্পট এটা। আমরা এখন উঠছি কানাইশহর পাহাড়ে। কানাইশহর পাহাড় ঝাড়খণ্ড এবং ঝাড়গ্রাম একেবারে বর্ডারে অবস্থিত এবং এখানকার এইসব এলাকায় যত ছোট ছোট পাহাড় আছে সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি উঁচু, প্রায় 350 মিটার উঁচু এবং সবচেয়ে বেশি খাড়াই পাহাড় এটি।
আমরা চলে এসেছি কানাইশহর পাহাড়ের একেবারে টপে। আপনাদের জন্য, যাদেরকে আমি আগেই বলছিলাম যে কানাইশহর এমন একটা পাহাড়, এটা ঝাড়খণ্ড এবং ওয়েস্ট বেঙ্গলের একেবারে বর্ডারে, এবং এই পাহাড়টাতে প্রত্যেক বছর আষাঢ় মাসের তৃতীয় শনিবার বিরাট মেলা বসে। পাহাড়ের পায়ের কাছে পুরো সারাটা জায়গা জুড়ে প্রচুর দোকানপাট বসে এবং মূল যে পুজোটা হয়, মূল পুজোটা হয় এই জায়গায়। এবং এই যে জায়গাটা আমরা একেবারে হাঁড়ি কাঠ বলে এটাকে, হাঁড়ি কাঠের সামনে বসে আছি, যেখানে বলিটা হয় কানাইশহর পাহাড়ের উপরে। এবং এটা একটা এক্সেপশনাল এবং ট্রিমেন্ডাস একটা পুজো হয় এখানে। এটা একটা ট্রাইবাল ফেস্টিভ্যাল এবং এই ফেস্টিভ্যালটা হয় আষাঢ় মাসের, প্রত্যেক বছর আষাঢ় মাসের তৃতীয় শনিবার। প্রতি বছর আষাঢ় মাসের তৃতীয় শনিবার কানাইশহর পাহাড়ে বসে এক বিরাট পাহাড় পূজা এবং আদিবাসী মেলা। পাশাপাশি ঝাড়খণ্ড রাজ্য থেকে প্রচুর প্রচুর সংখ্যক আদিবাসী এখানে আসেন। প্রচুর দোকানপাট নিয়ে তারা চলে আসেন। পাহাড়ের পায়ের কাছে অজস্র দোকানপাট নিয়ে তারা বসে থাকেন, সারা রাত ধরে চলে এই মেলা। এমনকি পাহাড়ের উপরেও চলে আসেন তারা। পাহাড়ের টপে দেখছেন যেখান থেকে এত সুন্দর সুদৃশ্য একটা সিনারিও দেখা যাচ্ছে, সেই পাহাড়ের টপেও দোকানপাট চলে আসে এবং এই মেলা চলতে থাকে সারা রাত। আমাদের পরবর্তী গন্তব্য Tarafeni Dam. তারাফেনী নদীর উপর এই ড্যাম Tarafeni Dam নামেই পরিচিত। বিকেলের সৌন্দর্য এখানে একেবারে খসে খসে পড়ছে প্রকৃতি থেকে। এখানে প্রচুর মানুষ এসে জড়ো হয়েছেন। ড্যামের কাছাকাছি বিভিন্ন জায়গায় চায়ের দোকান, ছোটোখাটো শিশুদের খাবারের দোকান, বিভিন্ন রকম দোকানে ভিড় করে আছেন মানুষ। Tarafeni Dam বিকেলে ঘুরবার জন্য, বেড়াবার জন্য অদ্ভুত সুন্দর এক জায়গা। আমাদের দিনের শেষ গন্তব্যে যাওয়ার আগে আমরা লালমাটি রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, তখন একেবারে গ্রাম্য চিত্র পটের ছবির মতো ধরা পড়েছিল। লালমাটি রাস্তা, মেয়েরা জঙ্গল থেকে কাঠের বোঝা নিয়ে বেরোচ্ছেন, চারপাশে প্রচুর খেজুর গাছ। আপনারা জানেন Belpahari র খেজুর রসের যে গুড়, নলেন গুড়, সেটি ভারত বিখ্যাত। রাস্তা দিয়ে চলছে গরুর গাড়ি, খেজুর গাছে ঝুলছে সদ্য চুঁইয়ে পড়া রসের হাঁড়ি। আবার রাস্তার পাশেই বড় বড় কুয়ো, সেই কুয়োগুলো থেকে জল তুলছেন গ্রামের মেয়েরা। এক দারুণ একটা প্রাচীন সৌন্দর্য, একটা আদিম সৌন্দর্য। এই সৌন্দর্যের ভেতর দিয়েই আমরা এগোচ্ছিলাম আমাদের শেষ গন্তব্যের দিকে। আমাদের শেষ গন্তব্য ছিল ঘাগরা জলপ্রপাত। ঘাগরা জলপ্রপাত যাওয়ার পথেই রাস্তার ধারে কানাইশোর পাহাড় থেকে 2-3 কিলোমিটারের মধ্যেই আদিবাসীদের কমলা লেবুর বাগান চোখে পড়ল। আমরা লোভ সামলাতে পারিনি, কমলা লেবুর বাগানে ঢুকে ইচ্ছে মতো কমলা লেবু পেড়েছি, ইচ্ছে মতো খেয়েছি। টাকা পয়সা দিয়েছি হয়তো নামমাত্র, তাও নিতে চাননি বাগানের মালিক। এটা একটা সত্যি অদ্ভুত একটা অনুভূতি ছিল। আমাদের Belpahari ট্রিপের সেকেন্ড ডে একদম লাস্ট স্পটে আমরা এসে গেছি। প্রায় অস্তগামী সূর্য, সন্ধ্যের মুখে মুখে আমরা এসে গেছি ঘাগরা ফলসে। এটা একটা ঘাগরা ফলসের ঠিক ঢোকার আগে একটা দারুণ বড় পিকনিক স্পট। সেখানে যেহেতু আজকে towards the end of the December এখন, সেই জন্য প্রচুর প্রচুর পিকনিকার্স এসছেন, পিকনিক করছেন, খাওয়া দাওয়া করছেন। ঘাগরা জলপ্রপাতের যৌবন ঝরে পড়ে বর্ষার সময়, তবে এখনও কিন্তু কম যায় না সে। অনেকে মনে করেন ঘাগরা শব্দটা এসেছে গাগরা থেকে। গাগরা শব্দের অর্থ ধাতব কলসি। তো এই যে জলপ্রপাতটি, এটি পাথরের যে খাঁজ, সেটি দেখতে অনেকটা সত্যি একেবারে একটা ধাতব কলসির মতো। সেই জন্যই অনেকে মনে করেন এই ধাতব কলসিকে যেহেতু গাগরা বলা হয়, সেই থেকেই ঘাগরা নামটি এসেছে। ঘাগরা জলপ্রপাতের কাছে সন্ধ্যেটা কাটানো সত্যি এক অনন্য অনুভূতি।
Bamboo chicken আপনার কি দাম আছে যদি একটু বলেন?
হ্যাঁ, বাম্বু চিকেনটা হচ্ছে 200 থেকে স্টার্টিং, মোটামুটি 550 অবধি পাবেন। হ্যাঁ, সব সাইজ সমান নয়, ছোটো বড় আছে তো বাঁশটা, সেই জন্য। আর
আচ্ছা, আমি আপনার এটা আলাদা নিয়ে নিচ্ছি বাম্বুর সাইজগুলো। তো আপনি যদি বলেন যে আগে থেকে কি বুকিং করে আসতে করতে হবে?
না, এখানে স্ট্যান্ড যদি এখানে যদি কেউ যদি আসে তাহলে মোটামুটি পাবেন। আর মোটামুটি আগে থেকে অর্ডার করেন তাহলে তো সেটা তো আরও বেটার হবে, সেটা সুবিধা হবে যদি অর্ডার দিয়ে যদি করেন। আর স্ট্যান্ড যদি পাবে না পাবে একটু টাইম নিতে হবে, 1 ঘন্টা 2 ঘন্টা বসতে হবে, এই সব ব্যাপার।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে শুকলাল মান্ডি, আর আমার বাড়ি হচ্ছে এখানেই ঘাগরা। আর এইটা যে
ঘাগরা জলপ্রপাতের কাছেই Bamboo chicken, শাল চিকেন পাওয়া যায়। Bamboo chicken, শাল চিকেনের জন্য আপনি পোলট্রি মোরগ কিংবা দেশি মোরগের অর্ডার দিতে পারেন। দেশি মোরগ হলে একটু দামে বেশি হয়ে যায়, পোলট্রি মোরগ অবশ্যই একটু কম হয়। তাই Belpahari র আরও একটি বড় আকর্ষণ শীতকালে আপনাকে অবশ্যই টানবে, সেটা হলো Belpahari তে পাওয়া যায় নলেন গুড়, এবং যেটি ভারত বিখ্যাত নলেন গুড় স্বাদে ও গন্ধে।
কত করে গুড় দাদা?
110 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, ভালো হবে তো ঝোলা গুড়? আপনাদের Belpahari র গুড় তো ভারত বিখ্যাত গুড়।
একবারে অরিজিনাল, একবার ভালো গুড়, অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আফসার আলী খান,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
তালনারা।
তালডাংরা। আচ্ছা আচ্ছা।
আমাদের Belpahari ভ্রমণের দ্বিতীয় পর্ব আজকের এখানেই শেষ করব। তো আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং ভিডিওয় বাদ পড়ে যাওয়া এমন হয়তো কিছু কথা আছে যা আপনি খুঁজে পাবেন আমার ডেসক্রিপশন বক্সে, সেজন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সটা একবার চোখ বুলিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সবাই বেড়াবার আনন্দে মজে উঠুন, এই শীতকালটা ভালো করে উপভোগ করুন। টাটা।